বাফুফের নির্বাহী কমিটির দ্বিতীয় সভায় ১১ আলোচ্য সূচি সহ বেশ কয়েকটি বিষয় নিয়ে হয় আলোচনা। তাবিথ আওয়ালের সভাপতিত্বে বিভিন্ন ইস্যুতে গৃহীত হয় সিদ্ধান্ত। এর মধ্যে বড় চমক ছিল নিষ্ক্রিয়তার অভিযোগ এনে ২৯ জেলার কমিটিকে বিলুপ্ত ঘোষণা করা। সেই সাথে অ্যাডহক কমিটির মাধ্যমে ৯০ দিনের মধ্যে নির্বাচন দিয়ে নতুন কমিটি গঠনের তাগিদ দেওয়া হয়।
গত কিছুদিন যাবৎ তাদের ভিতরে তাদেরকে কাউরেই আমরা খুঁজে পাচ্ছি না এবং তারা লিগের ব্যাপারে আমরা সে ধরেন কোনো জায়গায় কোনো চিঠি দিয়ে আমরা কাউকে পাচ্ছি না, সেটার জন্য দেখা যাচ্ছে যে একটা চিঠি কার কাছে কে রিসিভ করবে, এই ২৯টা জেলার কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
সভায় গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি সিদ্ধান্ত নিলেও এখনও ঝুলে আছে সাফজয়ী নারী দলের জন্য বাফুফের ঘোষিত ১.৫ কোটি টাকার পুরস্কারের বিষয়টি। তবে পূর্ব ঘোষিত এই অর্থ পুরস্কার হস্তান্তরের পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানান আমিরুল ইসলাম। পাশাপাশি নারী ও পুরুষ দলের কোচ ইস্যুতেও আসেনি কোনো সিদ্ধান্ত। এক সপ্তাহের মধ্যে আরও একটি সভা করে হ্যাভিয়ার ক্যাবরেরা ও পিটার বাটলারের ভবিষ্যৎ ঠিক করার কথা জানায় বাফুফে।
ওনার সময় কিন্তু ডিসেম্বরের ৩১ তারিখ পর্যন্ত, পিটার বাটলারেরও কিন্তু আপনার ৩১ তারিখ পর্যন্ত সময়। এটা আমরা উইদিন 7 ডেজ, আমরা ৭ দিনের মধ্যে আমাদের প্রেসিডেন্ট সাহেব আমাদেরকে নিয়ে আবার বসবেন, বসে এই ব্যাপারটায় উনি সিদ্ধান্ত নেবেন। মেয়েদের সাপের যে টাকাটা, এই টাকাটা আমাদের ভিতর থেকেই দেওয়া হবে, সেহেতু আমাদেরকে একটু তাগাদা দেওয়া হয়েছে যাতে করে অতি তাড়াতাড়ি আমরা এটা দিয়ে দিতে পারি।
নির্বাহী কমিটির সভার আগে রেফারিদের সাথে আলোচনায় বসেন বাফুফে সভাপতি তাবিথ আউয়াল। রেফারিদের বিভিন্ন দাবির প্রেক্ষিতে বাড়ানো হয় তাদের সম্মানী।
আগে ছিল ৪,০০০ যেটা, সেটা করা হয়েছে ৫,০০০। চতুর্থ রেফারি ছিল ৩,৫০০, সেটা করা হয়েছে ৪,৫০০। আমরা কনভেন্সের জন্য তাদের জন্য রেখেছি ২,৫০০ টাকা।
এদিকে চলতি বছরের ৩১ ডিসেম্বর সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষারের মেয়াদ শেষ হওয়ার কথা থাকলেও আরও ২ বছরের জন্য এই পদে তাকে বহাল রাখার সিদ্ধান্ত নেয় বাফুফে।
ওরা আমাদের কাছে নাম দিবে, আমরা বাফুফে অ্যাপ্রুভেল দিবে। Thank you.
Nasif Shubho, Jamuna sports, Dhaka.